আমরা যা শুধুমাত্র তার কারেক্ট পয়েন্টগুলা তুলিয়া আনি, তারে দেখাইমু এই জায়গা তোমার কারেক্ট হয়েছে, হে কোন কোন জায়গা রং করছে, ভুল করছে, মিস্টেক করছে, এটা তারে আমরা প্রথম প্রথম আইডেন্টিফাই করাইতাম না। এটা আমরা নিজে দেখবো তার কোন জায়গা মিস্টেক হয়েছে, বাট তারে দেখাইমু কিটা শুধুমাত্র তার কারেক্ট পয়েন্টগুলা কোন জায়গা থেকে কারেক্ট করছে, তখন তার মধ্যে একটা উদ্দীপনা জাগিয়া উঠে। ছাত্রছাত্রীরা হোমওয়ার্কের উপরে তারা একটা বোঝা আছে, স্কুল থেকে হোমওয়ার্ক দেওয়া হয়, আর এই হোমওয়ার্কগুলো তারা শিশুরা অনেক চেষ্টা করে নিজেতাই করা। অনেক ছাত্র আছে করিলায়, আর অনেক ছাত্র আছে এই হোমওয়ার্কটা সম্পূর্ণ করতে পারে না, এ নিজে ইচ্ছা করে করা। ইভেন সন্ধ্যা 6টা থেকে 10:30, 11টা পর্যন্ত ট্রাই করে, এরপরেও তার হোমওয়ার্কটা পেন্ডিং থাকে যায়। ওটা আমি ডিসকাস করছি। আর পরের দিন স্কুলে যখন যায় তো দেখা যায় কি তার হোমওয়ার্ক দুই একটা তিনটা চারটা রয়ে গেছে, আবার নেক্সট ডে আবার তার হোমওয়ার্ক দেওয়া হইল। আর প্রতিটা ডে চারটা পাঁচটা বা ছয়টা পিরিয়ড থাকে, এক একটা পিরিয়ডে এক একটা হোমওয়ার্ক দিতে দিতে তার পক্ষে অনেক অনেক বোঝা হয়ে গেছে। আর তার আগের দিনকার হোমওয়ার্ক পেন্ডিং রয়েছে, এর উপরে নতুন আবার হোমওয়ার্ক। তো আবার যখন বড় গেল, আবার সন্ধ্যা 6টার সময় বইল, এবারে সমস্যা পড়লো, কালকেরটা সম্পূর্ণ করতো না, আজকে নতুনটা করতো। তো আজকে নতুনটা করতে করতে আবার 11টা বাজলো, আবার এটাও সম্পূর্ণ করতে পারে না। তো এটা বোঝা তার প্রতি বড় একটা শিক্ষা, তার এডুকেশন, তার লেসন একটা বোঝা হইল। আর এর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা সম্পূর্ণ করিলা, এটাও তো আমরা এক্সপিরিয়েন্স আছে, আমরা দেখছি অনেক ছাত্র আছে যতটা হোমওয়ার্ক দিলাম, আপনি এক চ্যাপ্টার দুই চ্যাপ্টার দিলেন, হে by hook or by crook এইটারে কমপ্লিট করিয়া আইব।
জি জি, পুরা কমপ্লিট করলে, কমপ্লিট করলে।
তো এই ছাত্রেরও একটা মানে সমস্যা এখানে হওয়ার আমি দেখছি, যেটা আমরা এক্সপিরিয়েন্স থাকি দেখছি যে হে শুধু দুটা ছাত্ররে, এই যে যারা কমপ্লিট করে আর যারা কমপ্লিট করতে পারে না, দুইও ছাত্ররে একত্রিত করিয়া যদি দুটা প্রবলেম আমরা দেখিতে তারা হয়েছে কিটা, তারা এই যে হোমওয়ার্কের বাইরে আর যাইতে পারে না, তারা স্কুলের দেওয়া হোমওয়ার্ক বা তারা চ্যাপ্টার, তারা লেসন এর বাইরে তাকে কোনো এক্সট্রা শিক্ষা তারা নিতে পারেন না। এক্সট্রা শিক্ষা বলতে আমরা কিতা দেখি,
ফুললি স্যার বুকিশ হয়ে গেছে এগুলা, খালি হোমওয়ার্ক করা, দুইটা আনসার করে লইলা, পুরা শেষ।
ফুললি বুকিশ হয়ে গেছে, ফুললি বুকিশ হয়ে গেছে। যে এখানেও আমরা দেখছি এক্সট্রা কিতা জিনিস আমরা দিতে পারি। যেমন একটা স্টুডেন্টরে এক্সাম্পল সহকারে আমরা যদি হয়, তারে যদি আপনি এক্সটেম্পোর স্পিচ একটা দেন, ইভেন বাংলা দেন, হিন্দি দেন, ইংলিশ দেন, যে কোনো ল্যাঙ্গুয়েজে দেন, একটা এক্সটেম্পোর স্পিচের লাগে দিলা, হঠাৎ করে একটা টপিক দেখা যায় এ তিনটা চারটা কথা কইতে পারে না। অ্যাকচুয়ালি তার মাঝে অনেকটা জিনিস আছে, যদিও এই টপিকের উপরে তার একাডেমিক ফিল্ডও বলতে তার লেসন থেকে হে পড়েছে, এরপরেও সারে ধরা নিপুরে কুবাইয়া দাঁড়াইয়া কিছু কোয়ার মতো ক্যাপাসিটি রাখে না। এখানে তার ক্রিয়েটিভিটি, আত্মবিশ্বাস, ও দুই জিনিসের এটা বহুত কম, মানে দুর্বলতা।
বহুত কম।
তো ও জিনিসটা আমি কইয়া যে আমরা অ্যাচিভার্স কোচিং সেন্টারের কথা আমি মাঝে দিয়ে আপনার কই লেছি, যেহেতু অ্যাচিভার্স কোচিং সেন্টার আমরা দুইজন স্যার এখানে আপনারা সামনে আছি, তো আমি কইছি ও কথা, আমরা এখানে উইকলি একদিন শিশুর সৃজনশীলতা আর আত্মবিশ্বাস এই দুইটা টপিকের উপরে, এই দুইটা সাবজেক্টের উপরে আমরা বিশেষ করিয়া ফোকাস করি। আমরা ক্লাসরুমত কিভাবে সৃজনশীল শিশুদের উদ্দীপনা দিয়া তারে সৃজনশীল বানাই, তার আত্মবিশ্বাসী তারে বানায়। যে কোনো বিষয় আপনি যদি হঠাৎ করে কয়েন একটা টপিকের উপরে ডিসকাস করতো, কমপক্ষে 2 মিনিট কথা হওয়ার শক্তি তার মধ্যে আমরা গড়িয়া তোলার চেষ্টা করি। আর এটা কোনো ভ্যাকেশন যদি লম্বা হয়, যেমন সামার ভ্যাকেশন বা পূজা ভ্যাকেশন, এটা পুরা ক্লাস চলে। বাট ভ্যাকেশন ছাড়া উইকলি যেদিন উইকলি হলিডে যেটা থাকে বা মাঝে মধ্যে যেটা হলিডে থাকে, এই ডের মধ্যে আমরা এটা ব্যবস্থা করার মানে চিন্তা করি।
My ambition is to be a great man, and I am working hard to touch my ambition.
For that, I'm working hard and paying attention to my
Working hard and
Lesson.
lesson.
We are working hard and very, very attentive.
আমরা যেটা কই আর সৃজনশীলতা আর আত্মবিশ্বাস, এটার মধ্যে আমরা কিতা কিতা টপিকের উপরে তারারে আমরা শিক্ষা দেই। স্টেজের উপরে উঠিয়া কথা কয়, তার সামনে অনেক মানুষ আছে, এই না নিচে দিয়ে চাইয়া চাইয়া কথা কইতো না, প্রত্যেকজন ব্যক্তির সঙ্গে আই কন্ট্যাক্ট হইয়া কথা কইব। ইভেন ক্লাস 4, সরি 4 না, 6, 7, 8, এই তিনটা ক্লাসের বাচ্চারা এই ধরনের আমরা ট্রেন করে থাকি, এই ধরনের স্কিল ডেভেলপ শিখিয়ে থাকি। তো দ্বিতীয়ত একটা টপিক হইল কি, তারারে আমরা যেটা কই এক্সটেম্পোর স্পিচ। হঠাৎ করিয়া আপনি কিছু করেন, ইয়ার না হলে 2 মিনিট কথা কইতে পারবো। আর আরোটা হলো এসে রাইটিং। আমরা স্টুডেন্টর, আপনি যদি গার্জিয়ান হইন, আপনার বাচ্চারে একবার আপনি যে কোনো একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করে দেখে লিখবা, একদম স্বাভাবিক একটা বিষয় কইবা, একটা রচনা লেখা চাই আর একটা টপিক আপনি দিবা, একটা হেডিং দিবা, দেখবা দুইটা রিপ্লাই হইতে পারে। একটা রিপ্লাই হইতে পারে যে এটা আবার শিখছি না, এটা শিখছি না, এর লাগি লিখতে পারতাম না। আর আরেকটা রিপ্লাই হইতে পারে লেখাইয়া দিছুন না। ওই ধরনের যতক্ষণ না পর্যন্ত একটা এসে লেখাইয়া দিছুন ততক্ষণ পর্যন্ত বাচ্চায় লেখার জন্য সে প্রস্তুত থাকে না। কিন্তু আসলে এটা বিষয় নয়, রচনা মানে লেখাইয়া দেওয়া বা শিখার কথা নাই। রচনা মানে হইল যখনও কেউ আমরা নিজের মাইন্ডটা গিয়ে লেখবো।
নিজের মাইন্ড থেকে।
তো এটা করতে হইলে বাচ্চার এই যে ক্রিয়েটিভিটি, সৃজনশীল, এটার প্রতি দেখা লাগবে। তো আমরা এটার প্রতি বিশেষ করে দিই।
8-9-এর স্টুডেন্ট তারা একটু মানে আর এই লেভেলে কাম করতে লাগবে। 8-9-এর স্টুডেন্ট দেখা যায় স্যার বাই হার্ট করতে থাকে, এগুলো তো আমরা অলরেডি বেজান বার্ডেন হয়ে যাইব, কারণ এটা তো লোয়ার ক্লাস নাই। ওটাও জিনিস কই আর 6, 7, 8 এই তিনটা ক্লাসের লাগে মানে এক্সপেক্ট করা হয় শিশুরা কিছু একটা নিজের থেকে বানাইয়া লিখতে পারবো। একটা কোয়েশ্চেন কিমান এক্সামও আই গেছে, বেদান সময় তারা পড়ানি হয়, কিন্তু তারা ওখান কয় স্যার স্যারে তো এটা পড়াইছে, ডাইরেক্ট নোটস পাইছি না।
ডাইরেক্ট নোটস পাইছি না। হ্যাঁ, ডাইরেক্ট নোটস না পাইলে তারা নিজরে দুর্বল পাবে, এটাতে আমার দ্বারা সম্ভব না।
আর কোয়েশ্চেন দেখিয়ে তো ডরাই যায়, বলে এটা তো আমি পড়ছি না, মনে হয় এগো আমার না পড়াতে, বা আমি লেখলে এগো হইতো না, আমি লেখলে এগো হইতো না, টিচার মার্কস কাটি লেগে।
যে ওটা ভাবিয়া নাই আমি লেখলে গইছি। হ্যাঁ, আপনি এই কথা কোয়ার কারণে আমার একটা ইম্পর্টেন্ট টপিক মনে হচ্ছে, আমি ওখানে নোট ডাউন করছিলাম কোয়ার লাগি, বাট ভুলে গেছিলাম। এই কথা কোয়ার কারণে আমরা এখানে বাচ্চারা নিজে থাকি কথা কোয়ার জন্য তারে আমরা সুযোগ দিই। যে কোনো একটা বিষয় কইমু, একটা টপিকের নাম কইমু, হে কইতে পারবো। খোয়ার মধ্যে থাকি অথবা লেখা লেখতো, লেখার মধ্যে থাকি খোয়ার মধ্যে থাকি আমরা যা শুধুমাত্র তার কারেক্ট পয়েন্টগুলা খুলিয়ে আনি, তারে দেখাইমু এই জায়গা তোমার কারেক্ট হয়েছে।
হে কোন কোন জায়গাত রং করছে, ভুল করছে, মিস্টেক করছে, এটা তারে আমরা প্রথম প্রথম আইডেন্টিফাই করাইতাম না। এটা আমরা নিজে দেখবো তার কোন জায়গা মিস্টেক হইছে, বাট তারে দেখাইমো কিটা শুধুমাত্র তার কারেক্ট পয়েন্টগুলা, কোন জায়গা থেকে কারেক্ট করছে। তখন তার মধ্যে একটা উদ্দীপনা জাগিয়া উঠব, হে মোটিভেট হইব কিটা যে আমি তো শুদ্ধ লিখতে পারি। যখন তারে ভুল আইডেন্টিফাই, ভুল নোট করবো তার, তখন মনে মনে আইব বলে আমার তো খালি ভুল হয়, বাট আমরা এটা করি না। ফর এক্সাম্পল, প্রায় ক্লাসও আমরা স্টুডেন্টরে উদ্দীপনা জাগানোর লাগি কিতা কই জানেন? যেমন একটা এক্সাম্পল দিলাই আপনারে, যেমন কেউ লেখলো 2 + 2 = 5। একটা বাচ্চা যদি লেখিলায় 2 + 2 2 + 2 = 5, তো একদম প্রথম ডে যদি এইটা লেখে, আমরা এখানের মধ্যে তাকিয়া তারে ভুল হইছে কইতাম না।
হয়।
এখানের মধ্যে থাকি তার কারেক্ট গুলা বার করিয়া আনবো। কিলা বার করিয়া আনবো, এক্সাম্পলটা দিলাই। যেমন তারে কইমু প্রথম 2 লেখছো তুমি, 2 লেখাটা কারেক্ট। এরপরে আবার প্লাস, এটা একটা সাইন লেখছো, এই সাইন লেখাটা কারেক্ট।
সাইন লেখাটা কারেক্ট।
এরপরে আবার 2 লেখছো, এই 2টা হইছে কারেক্ট।
কারেক্ট।
এরপরে ইকুয়াল যে সাইন দিছো এটাও পুরা কারেক্ট।
কারেক্ট।
এরপরে 5 লেখছো, এই 5 নাম্বারটা লেখার মধ্যেও কোনো মিস্টেক নাই, এটার মধ্যেও কারেক্ট, শুদ্ধ।
রাইটিং এটা লেজিবল, আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, রাইটিংটা লেজিবল, রাইটিংটা লেজিবল, আন্ডারস্ট্যান্ড, মানে এটা তোমার রাইটিংও কোনো ভুল নাই, কোনো মিস্টেক নাই। বাট এখানে সামও যেটা ভুল করছে, এটা আমরা তারে নেক্সট টাইমও নেক্সট অন্য কোনো একটা মানে স্ট্র্যাটেজির মাধ্যমে দেখাইমু, যাতে হে এই ভুলটাকে হে পার হয়ে যাইব। এটা হে বুঝতো নাই যে আমি এটা ভুল করছি, আমার দ্বারা ভুল হয়, এটা না। হে ভাবিয়া নিব কতটা যে আমার আরো অগ্রসর হইতে লাগবো, অগ্রসর হইতে লাগবো। এইভাবে আমরা স্টুডেন্টরে কিতা করি, মোটিভেট করি বা তার উদ্দীপনা জাগাই। তো এই হইল কি আমরা টার্গেট। আমরা যারা বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী হয়, যাদের মাতৃভাষা বাংলা, তারা ইংলিশ মিডিয়ামও পড়তে গিয়ে বাংলাতে অনেক পিছনে ফেলাইছে। ক্লাস 8, 9, 10-এর বাচ্চারা দেখছি বাংলা রিডিং এর মধ্যে দুর্বলতা, বাংলা একটা নতুন লিখতে পারে না, যেখানে বাংলারে কিভাবে আমরা ইগনোর করবো পারতাম না।
জি না,
এটা ইম্পর্টেন্ট সাবজেক্ট আমরা এমআইএল।
জি
আর শুধু এটা দি নাই, আমরা থিঙ্কিং তো মাতৃভাষায় হয়, মাতৃভাষায় থিঙ্কিং হয়। তো যেহেতু মাতৃভাষায় থিঙ্কিং হয়, তো এটার উপরে তো আমরা উন্নতি করার দরকার আছে, করতে লাগে।
কাজ করতে লাগবে।
আমি দেখছি বা আপনিও তো দেখছেন, আপনার একটা এক্সপিরিয়েন্স আছে যে বাচ্চারা বাংলার মধ্যে যদি সবচাইতে জটিল কোনো বিষয় হয়, সেটা হইল কি যুক্তবর্ণরে রিডিং করা।
জি
ক্লাস 6, 7, 8, ইভেন 9-এর বাচ্চারা আমি দেখছি, 10-এর ছাত্রছাত্রী দেখছি যারা যুক্তবর্ণযুক্ত একটা শব্দরে সঠিকভাবে প্রনাউন্স করতে পারে না।
জি
তো এখানেও আমরা এখানে
কেউ লেখতে সময় লেখিলা, কিন্তু এগুলো কিটা লেখতে হে কইতে পারতো না।
হইতে পারতো না।
Writing form is correct,
Writing form is correct, but pronunciation is not correct. He can't pronounce correctly.
pronunciation correct, yes.
R meaning এর ক্ষেত্রে গেলে তো আর এটা অনেক সমস্যা। তো আমরা এখানে এই বিষয়ের উপরে ফোকাস করব।
অনেক সময়।
লঙ্কা।
Barakan.
Thank you very much. Wish you all the best.